আমার অল ফ্রেন্ডস দু হাজার পঁচিশ স্বাগত জানাই। কামনা করি দু হাজার পঁচিশের সমস্ত স্বপ্ন সত্যি হোক, সুস্থ এবং সবল, এবং কি অতীতের সমস্ত অর্থাৎ দু হাজার চব্বিশকে ভুলে গিয়ে আবার যেন নতুন করে আমরা জেগে উঠি, আমাদের লক্ষ্যের পথে হাঁটতে শুরু করি, এটাই কামনা করি। ওকে, হুম দেখো আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা বাক্য সুন্দর করে ট্রান্সলেট করার চেষ্টা করবো। দেখো, ফুলটি ফুটি ফুটি করেও ফুটিল না, ফুলটি ফুটি ফুটি করেও ফুটিল না, ফুটতে গিয়েও ফুটিল না। এই যে বিষয়টা আমাদের কিন্তু ভালো করে বুঝতে হবে। দেখো সাবজেক্ট আমরা লিখব the flower. হুম দেখো the flower, ফুলটি, ফুলটি। দেখো এখানে কি, এখানে আমি লিখতে পারি ব্লুমড, মানে এই যে ব্লুমড মানে কি ফুটি ফুটি করছে, মানে প্রায় যেন ফুটবে এরকম একটা বিষয়। তাহলে the flower bloomed, ফুলটি ফুটি ফুটি করিও ফুটিল না, তাহলে সম্পূর্ণ ফুটল না। এখানে এরকম বলতে পারি যে সম্পূর্ণ ফুটল না, বাট কিন্তু, হুম এখানে কিন্তু এই যে বাট লিঙ্কার সূচক এটা কিন্তু ব্যবহার করবো। বাট did not, past টেন্সে did not fully blossom. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে ট্রান্সলেট। এখানে ফুললি কেন ব্যবহার করলাম কিন্তু ওখানে নেই কেন? কারণ এখানে দেখো সম্পূর্ণ ফুটিল না, সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ ব্যবহার করতে হবে। আর ডিড কেন ব্যবহার করলাম? দেখো পাস্ট টেন্সে, হুম পাস্ট টেন্সে দেখো ফুলটি ফুটি ফুটি করেও ফুটিল না, ফুটিল না, এটা কিন্তু একটা অ্যাকচুয়ালি পাস্ট অ্যাকশন, অতীতে হয়ে গিয়েছে, হুম অতীতে হয়ে গিয়েছে, তাই আমরা এভাবে এই বাক্যটা ট্রান্সলেট করতে পারি। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.